আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আমার এই মোটো ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি এখন অবস্থান করছি কুষ্টিয়া ঝিনাইদহ। ঝিনাইদহ এলাকাটা আসলেও খুবই সুন্দর একটা এলাকা, আর এখানকার মানুষের মেইন ইনকাম সোর্স হচ্ছে কৃষি, কৃষিকাজের সাথে জড়িত। কৃষিকাজ এদের আয়ের উৎস। নিম্ন আয়ের মানুষেরা, কিন্তু এদের মন মানসিকতা অত্যন্ত কট। এলাকার মানুষ এদের সাথে যেহেতু আপনারা কথা বলেন, কথা বললে বুঝতে পারবেন যে এরা আসলে কতটা আন্তরিকতা মানুষ। আমি খেয়াল করে দেখেছি যে যত শিক্ষিত আমাদের দেশে যত শিক্ষিত আছে তত বেয়াদব আছে। ওরা শিক্ষার যে আসল দিকটা, মূল্যবোধ অর্জন করা, সেই দিকটাই আমরা অনেকে বুঝি। সম্মানিত দর্শকবৃন্দ, রোজার মাস, আপনাদের কাছে আবার চাওয়া থাকবে এই মাসে আপনাদের যার যেটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়ে গরিব অসহায় মানুষদের সহযোগিতা করবেন। গরিব অসহায় মানুষ যারা রোজা রাখে, ইফতারের সমস্যা, ইফতার করতে পারে না ভালোভাবে, তাদেরকে ইফতার করাবেন। মানুষকে খাওয়ালে কখনো কমে না। একটা জিনিস, সেটা হচ্ছে যে কারো রিজিক কেউ কখনো খায় না। আপনার পকেটে যে টাকাটা আছে যদি কখনো গরিব অসহায়দের কাজে লাগে, তবে ধরে নিবেন যে এই টাকাটা আল্লাহ পাক গরিব অসহায়ের টাকাই আপনার পকেটে রাখছে। রমজান মাসে আপনাদেরকে নামাজের দাওয়াত দিচ্ছি, রোজার দাওয়াত দিচ্ছি। আপনারা রোজা রাখেন, নামাজ পড়েন, সেই দোয়া রাখেন, আমার জন্য দোয়া করবেন। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ অফিস।
সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন থাকবেন। আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।